সুধী দর্শক, দেশ এবং দেশের বাইরে সবাইকে দেশ টিভি লাইভের পক্ষ থেকে অভিনন্দন। আমরা এখন আছি আপনার বিশ্বনাথ উপজেলায়। ওইখানে বিশ্বনাথ উপজেলার বর্তমান মেয়র মুহিবুর রহমানের বাসায় যে হামলা হয়েছে, আমরা তার দৃশ্য দেখাচ্ছি আপনাদের। এই মহিবুর রহমানের বাসায় এই যে আপনার সংঘর্ষকারীরা এসে ওইখানে এই ইট পাথর দিয়ে বাড়িঘরের অনেক আঘাত করে, গাড়ি ভাঙচুর করে, চেয়ার, তারপর আরও অনেক জিনিস ভাঙচুর করে মহিবুর রহমানের বাড়িতে ঢুকে। ওইখানে আমরা মহিবুর রহমানের বিশ্বস্ত প্রত্যক্ষদর্শী যারা ছিলেন তাদের সাথে আমরা কথা বলবো, আপনাদের জানাবো এখানে আসলে কি হয়েছিল।
সংক্ষিপ্তভাবে বলতে চাই, আমি মেয়র সাহেবের একজন একান্ত অনুসারী মানুষ। এখানে মেয়র সাহেবের পৌরসভার কর্মচারী একজন রয়েছেন এবং ওনার আরও ওই পৌরসভার অধীনে যারা কাজ করেন ওরা উপস্থিত রয়েছেন। আমি যতটুকু জানি, মেয়র সাহেব একটা রাস্তা পরিদর্শনে গিয়েছিলেন ওনার যে কাউন্সিলরের, তখন সেখানে গিয়ে উনি রাস্তাটা পরিদর্শন করে আসার সময়ে ওই পৌরসভার একজন সংরক্ষিত আসনের মহিলা রাসনা বেগম, উনি একটা মিথ্যা মামলা আমাদের মেয়র সাহেবের উপরে দায়ের করেছে। মহিলা কাউন্সিলর এবং আরেকজন কাউন্সিলর, একজন প্যানেল মেয়র ছিলেন বিগত দিনে রফিক হাসান, মীরের চরবাড়ি রফিক হাসান, সেই এলাকায় পরিদর্শন করতে গিয়েছিলেন। যাই হোক, পরিদর্শন করে আসলেন উনি উনার পৌরসভায়। এর পরিপ্রেক্ষিতেই দেখা গেল ওই রাসনা বেগম সে নিজে অভিনয় করে তার এই দেহ ক্ষতবিক্ষত করে মাটিতে লুটে পড়ে, মানে যাতে মেয়র সাহেব বা তার অনুসারী এরা একটা মামলায় জড়িত করতে পারে সেই সুবাদে সব কিছু করে সে একটা মামলা দায়ের করল। মামলার পরের দিনেই মামলার সব আসামিরা জামিন পেয়েছে, শুধু মহিবুর রহমান সাহেব প্রধান আসামি ছিলেন, উনি সেই দিন হাজির হন নাই। বিকাল 3 ঘটিকার সময় আমাদের নির্ধারিত সময় ছিল, কিন্তু এই সময় ঘড়ি 3:40 হয়ে গেছে। আমাদের প্রতিবাদ সভায় লোকজন অংশগ্রহণ করেছে প্রচুর। আমরা এই প্রতিবাদ সভাটা আরম্ভ করার আগ মুহূর্তে হঠাৎ করে আমাদের এখানে মানুষ বসা ছিল, ভিতরে ছিল, বাহিরেও ছিল। হঠাৎ করে দেখা গেল একটা এলোমেলো অবস্থা, উড়াউড়ি মারামারি লেগিয়েছে। আমরা এখানে বসেছিলাম, চিন্তা করলাম এখানে কী হয়েছে। আমরা তৎক্ষণাৎ গতিকে মেয়র সাহেবের গেটের বাইরে গেলাম, গিয়ে দেখলাম প্রচুর মানুষ দা, হকি স্টিক, রড, দেশীয় অস্ত্র শস্ত্র নিয়ে, ইট পাটকেল নিয়ে আমাদের উপর হামলা করেছে।
এরা কারা?
এরা ওই অত্র এলাকারই মানুষ এবং আওয়ামী রাজনীতির সাথে জড়িত কর্মকর্তাবৃন্দ। এখানে এখন নাম বললে কারা করেছে এখানে এরা করবে, আমিও নিজে একজন আওয়ামী লীগ সমর্থক মানুষ, যদিও আমি প্রকৃত আওয়ামী লীগ না হই, বিগত দিনে আমি একজন কৃষক লীগের সদস্য ছিলাম, আমিও আওয়ামী লীগ। আমি তো আওয়ামী লীগের বিরুদ্ধে কোনো কথা বলার কোনো প্রশ্নই ওঠে না। কিন্তু যারা যারা আওয়ামী লীগ করে, আমার সম্মুখে যারা এসেছে, ওদের নাম তো বলতেই হবে, ওদের কথা তো হইতেই হবে। এরা তো আমরা দেখছি আওয়ামী রাজনীতি এখানে ওতপ্রোত নেতাকর্মী এরা। তখন ওরার সাথে যে আরও বেশ কিছু মানুষ ছিল, আমরা তো প্রত্যেককে চিনতে পারি নাই। এইটা মেয়র সাহেবের যে বিভিন্ন সাংবাদিকের যে চ্যানেল যারা ফটো তুলেছে আক্রমণকালে, ওদের সবেরই ফটো এখানে আছে, কাদের হাত।